হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের গ্রামের আশেপাশে যা দৃশ্য আছে আমরা একটু তুলে ধরবো আপনাদের মাঝে। তো আপনারা একটু ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে অবশ্যই। ছোট্ট একটা ব্লগ ভিডিও, তো আপনারা একটু লক্ষ্য করে দেখেন। তো বন্ধুরা আপনারা আসুন, আমরা আশপাশটা ঘুরে দেখি, আমাদের আশেপাশে একটু ঘুরে দেখে আসুন। বন্ধুরা ফুল দেখাইতে পারলাম না, কিন্তু সরিষা দেখাইতে পারবো। সব সরিষা আর সরিষা, বুঝতে পারছেন? সব সরিষা, সব ফুলগুলো ঝরে পড়েছে, দেখুন সব ফুলগুলো ঝরে পড়েছে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরাম্যানের আলু ক্ষেত। এটা কিন্তু আমাদের ক্যামেরাম্যানের আলুর ক্ষেত। এই দেখাও তোমাদের আলুর ক্ষেত দেখাও। অসাধারণ একটি দৃশ্য দেখুন, অসাধারণ একটি দৃশ্য। এখানে একটা আমার ভাই দাঁড়ায় আছে, দেখুন অসাধারণ একটি দৃশ্য।
আপনারা আশেপাশে দেখতে পাচ্ছেন কতগুলো লোক কনকনে শীতে, কনকনে শীতে, ঠান্ডার দিনে কনকনে শীতে তারা কাজ করতেছে। চলে আসো, চলে আসো, আসো। এই দিক দিয়ে যাই নাকি?
এই পানিটা পরিষ্কার আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার একটি বড় ভাই ভুট্টা খেতে পানি নিচ্ছে তার খেতে। ওষুধ দেওয়ার পর ঘাসগুলো মরে গেছে, দেখুন ওষুধ দেওয়ার পর কিন্তু ঘাসগুলো মরে গেছে। আপনারা লক্ষ্য করে দেখুন, ওষুধ দেওয়ার পর ঘাসগুলো মরে গেছে, ঠিক আছে না? সবুজের ক্ষেতে হলুদে ভরা, দেখুন আসলেই সুন্দর লাগতেছে, অশিষ্য। আমরা কার মতো ঘোরাঘুরি, বাবুর বাবু বাবু বাবার একটা ইয়াও নেই নাকি ইন্টারভিউ? আসো আসো আসো, তোমাকে ভাইরাল করে তোমাকে ভাইরাল করে দিব। বন্ধুরা, এই কনকনে শীতে তো গোসল করা সম্ভব না, আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আসুন একটু ফ্রেশ হয়ে নেই, আসুন। তো বন্ধুরা, আমরা গ্রাম অঞ্চলে কিভাবে ধান বুনি, তো আমরা এই দৃশ্যটা দেখবো। আসুন কিভাবে ধান আমরা।
গ্রাম অঞ্চলের মা বোনদের অনেক রাগ, আবার ক্যামেরার সামনে তারা আসতে চায় না, তাই আমরা তাদের সাথে কথা বললাম না, শুধু দূর থেকেই ভিডিওটা করে আসলাম। তারা দেখতে পাইলে আমাদের অবস্থা খারাপ করে দিত, তাই আমরা তাদের সাথে কথা বললাম না। তো আপনারা আমাদের ভিডিওগুলো উপভোগ করুন। আমরা প্রায় অনেক দূর চলে এসেছি,
কিচ্ছু দেখা যাচ্ছে না।
চারিদিকেই শুধু শীত আর শীত।
এই জন্য বললাম, এই জন্য কত বড় সর্বনাশ হতে পারে আপনি বুঝতে পারছেন। সেটা আমি আপনার ভাই, আপনি তো কখনো আমাকে এমনি রেখে বেতন দিবেন না, আমি যদি অফিসে বসে খাই স্যালারিটা তো আমি কাজ করলে আসবো না, তাহলে এদিকে আমার প্রবলেম হবে। কারণ আপনার যেই ট্যাক্সে আপনার সাথে কথা বলা হয়েছে সেই টাকাটা আমাদের এখানে, কারণ আপনি শুরুতেই বলছেন আসবেন, তো আমাদের কি এই দুটো কাজগুলো করতে হয়নি? আমাদের কাজগুলো করেছে, তারপর প্রচুর আমি এক জায়গায় কোনো আর কি আমাকে বিশ্বাস করে আমি সিঙ্গাপুর দিয়ে তিরিশ হাজার টাকা কাজ দিই, সেটাই তো বুঝেন তাই না? তো কাজটা আমি করছি কিনা সেটার একটু প্রমাণ দেখেন। এই জন্য বলতেছি যে আপনি যে টাকাটা পাওয়া হয়েছে একটু আপনি বাসায় নিয়ে দেখেন না, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা কাজটা কি করি। আমি দ্বিতীয়বার অ্যাম্বাসি গেলে বুঝতে পারবেন, এর আগে আমি আপনাকে হাজারবার বলছি, দ্বিতীয়বার অ্যাম্বাসি গেলে তাই বুঝতে পারবেন, এর আগে ভাই আমি আপনাকে বুঝাইতে পারবো না। হ্যাঁ, আমি যদি কলিজা কেটে না দিলেও আপনাকে নিজে বুঝতে হবে রে ভাই, কারণ আমি তো সবগুলো বিষয় আপনাকে বুঝাইতে পারবো না, কারণ আমার কথাটা বুঝে দেন। আমি দালাল চক্কর করলে আপনার কাছ থেকে তিরিশ হাজার টাকা নিচেই বই দিন, আপনার সময় আছে আমার, আপনার টাকা কবে আপনি অফিস থেকে পাবেন কি পাবেন না সেটা আমার দেখার বিষয় আছে। দালাল চক্কর এটা ফাঁসছে, এটা কাজ করছে, তো এই জন্য ভাই কথাগুলো একটু বুঝিয়ে তারপরে ভাই বুঝতে হবে বিষয়গুলো, তাই না? আপনি একটু বলেন যে কী করবেন, কারণ আমি এগুলো তো ভাই আপনাকে তো আমি আবার আবার বলতেছি যে ভাই দ্বিতীয়বার আপনাকে এম্বাসি যাইতে হবে না, আপনাকে যে আমরা ডকুমেন্ট পাঠাবো।
তো বন্ধুরা, এখানেই ভিডিওটা আমি শেষ করলাম। তো এখানে ভিডিওটা স্কিপ করে দিলাম। তো আমাদের গ্রাম অঞ্চলের আশেপাশে এবং আমাদের চারিদিকটা কীরকম লাগলো আপনাদের অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ, এটা পুরো একটা ঘুরিয়ে ক্লিপ নিব, দেখে সামনে এসেছে।